আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। ঈদুল আজহায় পশু কোরবানির মাধ্যমে ঘরে ঘরে মাংসের উপস্থিতি বেড়ে যায়, ফলে স্বাভাবিক সময়ের তুলনায় ঈদের সময় মাংসের পরিমাণ খানিকটা বাড়তি ভোজন হয়ে থাকে। কিন্তু অতিরিক্ত মাংস খাওয়ার কারণেও অনেকেই হজমজনিত সমস্যায় পড়েন। ঈদের আয়োজনে শুধু মাংস নয়, এর পাশাপাশি থাকে নানা তৈলাক্ত মশলাযুক্ত খাবার। ফলে সামান্য খাবারের অনিয়মই দেখা দেয় বদহজম, গ্যাস, পেট ফাঁপা, আমাশয়, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা। বিশেষজ্ঞদের মতে মাংসে উচ্চমাত্রার প্রোটিন ও চর্বি থাকার কারণে এটি হজমে তুলনামূলকভাবে বেশি সময় নেয়। তবে কিছু কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো খেলে হজম প্রক্রিয়া সহজ হয় এবং সমস্যা অনেকটা কমে যায়। নিচে তেমনই কয়েকটি উপকারী খাবার নিয়ে আলোচনা করা হলো, আপনারা মনোযোগ সহকারে আলোচনাটা দেখুন। পেঁপে। পেঁপেতে পেপেইন নামক একটি হজমকারী এনজাইম থাকে যা মাংস হজমে দারুণ সহায়তা করে। তাই সালাদ হিসাবে বা খাবারের সঙ্গে পেঁপে রাখলে উপকার পাবেন। আনারস। এই ফলে রয়েছে ব্রোমেলিন নামের একটি এনজাইম যা প্রোটিন ভাঙতে সাহায্য করে। ফলে অতিরিক্ত প্রোটিন গ্রহণের পর হজমের ভারসাম্য রক্ষা করতে আনারস খাওয়া খুবই ভালো। দই। দই বা দই দিয়ে তৈরি খাবার থাকে প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া যা হজম প্রক্রিয়াকে উন্নত করে, বিশেষ করে মাংস জাতীয় খাবারে হজমে একটি কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া খাবারের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে বোরহানি রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা, কারণ বোরহানিতে থাকা মশলা উপাদান হজমে সহায়ক ভূমিকা পালন করে। তবে যদি হজমের সমস্যা অতিরিক্ত মাত্রায় হয় কিংবা দীর্ঘস্থায়ী হয়ে পড়ে, তাহলে দেরি না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।